প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরাকে চিঠি পাঠিয়ে বিপাকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। তেসরা মার্চ তেসরা মার্চ তারিখে পাঠানো এই চিঠি নিয়ে কংগ্রেসের শুরু হয় কোন্দল। কংগ্রেসের বিভিন্ন মহল রজত চক্রবর্তীর অপসারণের দাবি জানিয়েছে। কি ছিল ছিল সেই চিঠিতে? চিঠিতে রজত চক্রবর্তী বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে করিমগঞ্জ লোকসভা আসনে প্রার্থী করার দাবি জানিয়েছিলেন এবং এই দাবির পরই কংগ্রেসের অন্দরমহলে সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষ। জেলা কংগ্রেসের প্রতিনিধিরা দাবি করেছেন যে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে প্রার্থী করার দাবি জানিয়েছিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ, কিন্তু উনি বিজেপিতে ভিড়েছেন এবং একই ব্যক্তিকে জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তীও প্রার্থী করার দাবির অন্তরালে নিশ্চয়ই কোনো রাজনৈতিক চক্রান্ত রয়েছে। মোট কথায় করিমগঞ্জ লোকসভা আসনটি সংরক্ষণমুক্ত হওয়ার পর অনেকেই সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু নির্বাচনের আগেই কংগ্রেসের ঘরে অশান্তি। ভূপেন বরাকে চিঠি পাঠিয়ে বিপাকে জেলা কংগ্রেস সভাপতি। চিঠি নিয়ে করিমগঞ্জ কংগ্রেসের শুরু হয়েছে কোন্দল। তেসরা মার্চ তারিখে পাঠানো এই চিঠি নিয়ে কংগ্রেসের শুরু কোন্দল। কংগ্রেসের বিভিন্ন মহল রজত চক্রবর্তীর অপসারণের দাবি জানিয়েছেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু,
আসলে প্রদেশ কংগ্রেসের সভাপতি নয়, করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী এই মুহূর্তে এক প্রকার বিপাকে পড়েছেন মাত্র একটি পত্রের জন্য।
হুম
আর উনার পত্র থেকেই কিন্তু কংগ্রেসের যে ভিতর মহল রয়েছে, জেলা কংগ্রেসের ভিতর মহল বা করিমগঞ্জ লোকসভা সমষ্টির ভিত্তিক যেসব কংগ্রেসই রয়েছে তাদের ভিতর মহলে যথেষ্ট ক্ষোভের আগুন জ্বলছে বলে আমরা দেখতে পাচ্ছি। কেননা যে পত্র, সেই পত্রে তিনি তিন তারিখ উল্লেখ করেছেন যে করিমগঞ্জ লোকসভা যে আসন রয়েছে সেই আসনের জন্য বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যোগ্য। কিন্তু এই যে পত্র, এই পত্র যখন বেরিয়ে আসলো, পত্র বেরিয়ে আসার পরেই দেখা গেল যে কংগ্রেসের এক প্রকার কংগ্রেসের ঘরে এক প্রকার বলতে হবে যে এক প্রকার আগুন জ্বলছে, তেমনটাই আমরা দেখতে পেয়েছি। কেননা যে হাফিজ রশিদের কথা তিনি উল্লেখ করেছেন, সেই হাফিজ রশিদকে কিন্তু প্রথমে প্রার্থী হিসাবে আসলে প্রদেশ কংগ্রেসকে অনুমোদন জানিয়ে বা প্রদেশ কংগ্রেসের কাছে আবদার জানিয়েছিলেন সদ্য আসলে সরকারকে সমর্থন জানানো কমলাক্ষ দেব পুরকায়স্থ।
হুম
আর কমলাক্ষ দেব পুরকায়স্থ যে প্রার্থীকে উনি, যে ব্যক্তিকে উনি করিমগঞ্জ লোকসভা সমষ্টির জন্য প্রার্থী হিসাবে চেয়েছিলেন, সেই একই ব্যক্তিকে যখন রজত চক্রবর্তী কেবলমাত্র একটি নাম উনি উল্লেখ করেছিলেন, সেই নাম নিয়েই বর্তমানে জোর চর্চা চলছে কংগ্রেসের অন্দরমহলে। এক প্রকার ক্ষোভের আমরা বহিঃপ্রকাশ দেখতে পেয়েছি। কংগ্রেসের বিভিন্ন উইংস আছে যারা আসলে ইতিমধ্যে তারা বহির আসলে খুব প্রকাশ করেছেন, তারা উল্লেখ করেছেন যে রজত চক্রবর্তী যিনি আসলে আসলে উনাকেও কিন্তু কমলাক্ষ দেব পুরকায়স্থ জেলা সভাপতির পদে অধিষ্ঠিত করেছিলেন এবং সেই রজত চক্রবর্তী আবার হাফিজ রশিদ চৌধুরীর নাম যেহেতু উনি বলেছেন যে উনি যদি উনাকে যদি প্রার্থিত্ব দেওয়া হয় তবে কিন্তু একশো শতাংশ এই আসন কংগ্রেসের হাতে আসবে। তারপরেই কংগ্রেসের ভিতরে এক প্রকার অন্তর্কন্দল বলতে হবে, অন্তর্কন্দল দেখা গিয়েছে। জেলা কংগ্রেস বলেন বা যুব কংগ্রেস বলেন, তারা খুবই ফেটে পড়েছেন। তারা রজত চক্রবর্তীর তারা অপসারণ অপসারণ দাবি করেছেন। এই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে বলতে পারি, যখনই কিন্তু এইবার দেখা গিয়েছিল যে স্বাধীনতার পর আসলে করিমগঞ্জ লোকসভা যে সমষ্টি সেটা সংরক্ষণমুক্ত হয়েছিল, তারপরেই কিন্তু অনেকে স্বপ্ন দেখেছিলেন যে এই লোকসভা সমষ্টিতে বিশেষ করে সংখ্যালঘু কোনো প্রার্থী যদি বিরোধী দলগুলো দেয় তবে সেই প্রার্থীর জয় নিশ্চিত হবে।
হুম
তেমন অবস্থায় বিগত দুই তারিখ যখন মুখ্যমন্ত্রী করিমগঞ্জের রামকৃষ্ণনগরে এসে উপস্থিত হয়েছিলেন, তখনই কিন্তু আমরা অনেক চিত্র আমরা মঞ্চে দেখতে পেয়েছিলাম, যেখানে আমরা কমলাক্ষ দেব পুরকায়স্থ, যেখানে আমরা সিদ্দিক আহমেদ একসঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করেছিলেন এবং তখনই অনেকে বুঝেছিলেন যে মুখ্যমন্ত্রী কিছু একটা স্ট্র্যাটেজি তৈরি করেছেন এবং কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং সিদ্দিক আহমেদকে বিশেষ করে সংখ্যালঘু ভোটারের মধ্যে বিভাজন আনার একটা আসলে দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব কতটুকু ওনারা পালন করতে পারবেন তার একটা উদাহরণ মাত্র এই যে রজত চক্রবর্তী, যিনি হাফিজ রশিদ আহমেদের নাম আসলে হাফিজ রশিদ আহমেদকে প্রার্থিত্ব দেওয়ার কথা আবেদন জানিয়েছেন ভূপেন বরাকে। আর সেই আবেদনের জন্য এই মুহূর্তে এক প্রকার বলতে হবে যে রজত চক্রবর্তী নিজেই বিপদে পড়েছেন, কেননা অন্যান্য কংগ্রেসী যারা রয়েছেন কংগ্রেসীদের যথেষ্ট রোষের সম্মুখীন তিনি হয়েছিলেন। আর বিশেষ করে বলতে হবে যখন প্রার্থিত্ব কেন্দ্রিক সংঘাত আসে তখন সেই সেই দলের বা কংগ্রেসের বর্তমানে যে অবস্থা, এক প্রকার কংগ্রেসের ঘরে ভিতর এবং বাইরে এক প্রকার অন্তর্কন্দল আমরা দেখতে পেয়েছি।
হুম
আর যেহেতু করিমগঞ্জ লোকসভা সমষ্টির জন্য কংগ্রেসের আরও অনেক প্রার্থীরাই ছিলেন, আরও একজন আইনজীবীর কথা এই মুহূর্তে আমি উল্লেখ করতে চাইবো, যিনি আব্দুল সফুর সবুর তাফাদার। আব্দুল সবুর তাফাদার যিনি একসময় এ এআইইউডিএফের জন্মলগ্ন থেকে এআইইউডিএফের সাথে ছিলেন, সেই আব্দুল সবুর তাফাদার উনি আসলে এআইইউডিএফের সঙ্গ ছেড়ে বা বদরুদ্দিন আজমলের সঙ্গ ছেড়ে তিনি কংগ্রেসে এসেছিলেন এবং কংগ্রেসে এসে উনিও স্বপ্ন দেখেছিলেন যে করিমগঞ্জ লোকসভা আসন থেকে উনি সাংসদ হিসাবে।
একেবারে মোট কথা মোট কথা মিষ্টু, করিমগঞ্জ লোকসভা আসনটি সংরক্ষণ মুক্ত হওয়ার পর অনেকেই সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু নির্বাচনের আগে কংগ্রেসের ঘরে অশান্তি লেগে গেছে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি মিষ্টু।